নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষী আলোচনা কিন্তু খুবই বিশেষ হতে চলেছে, বিশেষ করে যারা মিথুন লগ্ন এবং মিথুন রাশি, তাদের ক্ষেত্রে এই মে মাস কেমন কাটতে চলেছে বা মান্থলি rashifal মে মাস কেমন কাটবে সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। কারণ এই মে মাসে কিন্তু অনেক বড় বড় গ্রহ রাশি পরিবর্তন করবে। যেমন ধরুন, এতদিন পর্যন্ত আপনাদের মিথুন লগ্ন বা রাশি সাপেক্ষ যে বিবাহ স্থানের অধিপতি দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু এতদিন দ্বাদশভাবে ছিল, সে কিন্তু দীর্ঘ এক বছর পর আপনাদের রাশিতে গোচর করবে, রাশি বা লগ্নের উপর অবস্থান করবে। তেমনই কিন্তু এই মে মাসে কিন্তু রাহু কেতুও কিন্তু রাশি পরিবর্তন করবে। দীর্ঘ 1.5 বছর পর রাহু কেতুরও কিন্তু রাশি পরিবর্তন হবে। তেমনই কিন্তু রবি সূর্যগ্রহ, সেও রাশি পরিবর্তন করবে এই মাসে। তাই এই মাসে কিন্তু অনেক বড় বড় গ্রহ রাশি পরিবর্তন করবে এবং তার প্রভাব আপনাদের জীবনে অবশ্যই পড়বে এবং তার প্রভাব কিভাবে পড়বে, কোন বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে, সেই সব নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। সবার প্রথম স্বাস্থ্যের বিষয়ে বললে দেখুন, এই মাসে কিন্তু আপনাদের রাশি লটকে স্বয়ং হচ্ছে বুধ, সেই বুধ কিন্তু রাহু এবং শনিযুক্ত থাকবে। তো এই মাসে কিন্তু স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই, স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। তবে যখন বুধ রাহু এবং শনিযুক্ত থাকার দরুন একটু মাথা যন্ত্রণা বা হেডেক এর সমস্যা কিন্তু আপনাকে এই মাসে ভোগ করাতে পারে, বা ধরুন একটু জয়েন্ট পেন রিলেটেড সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু এই মাসে আপনি একটু ফেস করতে পারেন। তাছাড়া দেখুন, বুধ যখন রাহু শনিযুক্ত থাকে তখন কিন্তু একটু মানুষের শরীরের মধ্যে একটু লেজিনেস বা একটুতে ক্লান্ত অনুভব হয়ে যাওয়া, এই ধরনের ছোটোখাটো সিচুয়েশান কিন্তু ক্রিয়েট করায়। আদারওয়াইজ স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই, স্বাস্থ্য কিন্তু এই মাসে আপনাদের ভালোই থাকবে, শুধু এই জায়গাগুলো একটু প্রবলেম হতে পারে। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস খুবই ভালো দেখাচ্ছে। কারণ দেখুন যে আপনাদের শিক্ষাস্থানের লটকে স্বয়ং হচ্ছে শুক্র, সেই শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করছে এবং 15ই মের পর কিন্তু রবি তার সমসপ্তম দৃষ্টির দ্বারা আপনার শিক্ষাস্থানকে দেখবে। ফলে কি শিক্ষাস্থানে কিন্তু বা শিক্ষার বিষয়ে আপনার কনফিডেন্স এই মাসে বৃদ্ধি পাবে। এবং সেকেন্ডলি কি, তাছাড়া আপনি পড়াশোনার প্রতি ফোকাস করতে পারবেন বা আপনার শিক্ষার প্রতি বা আপনার জ্ঞানের প্রতি বা আপনার নলেজের প্রতি আপনার আত্মবিশ্বাস কিন্তু এই মাসে পরিপূর্ণ থাকবে। তাছাড়াও দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে আসবে এবং সেখান থেকে আপনার যে তার ফিফথ দৃষ্টি, তার জ্ঞানপূর্ণ দৃষ্টির দ্বারা আপনার ফিফথ হাউসকে দেখবে। ফলে কি শিক্ষার জায়গায় কিন্তু এই মাসে খুবই ভালো দেখাচ্ছে। সেকেন্ডলি কি, যদি কোনো অ্যাডমিশান নেওয়ার থাকে বা শিক্ষা বিশেষ মানে বিষয়ে কোনো ডিসিশন নেওয়ার থাকে, তাহলে কিন্তু 15 মের পর দিন, তারপর কিন্তু শিক্ষার্থীদের জন্য কিন্তু বিশেষ ভালো সময়, খুবই ভালো সময়। সব দিক থেকে কিন্তু শিক্ষার পূর্ণ সামর্থ্য বা সাহায্য পাবেন। প্রেম বা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এই মাস আপনাদের খুবই ভালো দেখাচ্ছে। দেখুন, শুক্র বুধ কিন্তু এক জায়গায় অবস্থান করছে এবং সেটা কোথায় না আপনাদের কর্মস্থানে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগে নির্মাণ করেছে, শুক্র উচ্চস্থ। ফলে কর্মের জায়গায় যদি আপনার কোনো রিলেশন চলে থাকে তাহলে কিন্তু সেই রিলেশন এই মাসে কিন্তু খুবই ভালো দেখাচ্ছে, ভালো থাকবে। যদি ধরুন আপনার কোনো রিলেশন নেই, তাহলে কিন্তু কি না নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে বা নতুন কাউকে ভালো লাগতে পারে বা কর্মের জায়গায় নতুন কারোর সঙ্গে রিলেশনশিপ কিন্তু ক্রিয়েট করাতে পারে এই মাসে। তবে একটা কথা খেয়াল রাখবেন, বিশেষ করে শুক্র, রাহু এবং শনিযুক্ত, শুক্র বুধ কিন্তু রাহু শনিযুক্ত থাকবে এই মাসে। ফলে কি রাহু তো শান্ত থাকতে পারে না, তাই যে কোনো ছোটোখাটো বিষয় যাতে বড় আকার না ধারণ করে সেই জায়গাটা কিন্তু এই মাসে একটু খেয়াল রাখবেন। কারণ কি রাহু তো মনের মধ্যে শঙ্কা, মনের মধ্যে ভয় বা মনের মধ্যে কি ডাউট ক্রিয়েট করাতে পারে রাহু। বিশেষ করে 18ই মে পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তো এই জায়গাটা যাতে কোনো ধরনের সমস্যা না হয়, ছোটোখাটো বিষয় যাতে বড় আকার না ধারণ করে বা যে কোনো ধরনের শঙ্কা বা যে কোনো সন্দেহের ফাঁদে ফেলে এমন কিছু ডিসিশন না নিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে। তো এই জায়গাটায় জাস্ট একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ কিন্তু লাভ রিলেশনশিপের জায়গাটা, বিশেষ করে কর্মস্থানে যদি কোনো লাভ রিলেশন চলে সেটাও খুবই ভালো থাকবে, বা কর্মস্থানে নতুন কোনো লাভ রিলেশনশিপ হওয়ারও কিন্তু যোগ তৈরি করছে এই মাসে। বৈবাহিক জীবনের কথা বললে কিন্তু দেখুন, বিশেষ করে দেবগুরু বৃহস্পতিকে আপনাদের বিবাহস্থানের লর্ড, সে কিন্তু বিগত এক বছর ধরে আপনার রাশির দ্বাদশে ছিল। আর দ্বাদশ ভাব কি কি শাস্ত্রে ভালো মানা হয় না, ফলে কি বিশেষ করে আপনার যে ম্যারিড লাইফে যে প্রবলেম চলছিল বা ধরুন আপনার যে লাইফ পার্টনার তার যে হেলথের যে প্রবলেম বা যে কোনো ধরনের সমস্যায় যে ভুগছিলেন সেটা কিন্তু শেষ হতে চলেছে 15ই মে। 15ই মের পর কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ ভাব থেকে ছেড়ে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করবে এবং সেখানে এসে আপনার বিবাহস্থানকে দেখবে। ফলে কি বিবাহস্থানে যদি কোনো বা ম্যারিড লাইফে যদি কোনো প্রবলেম চলছিল সেটা মিনিমাইজ হবে, সম্পর্ক আরও মধুর হবে, আরও কিন্তু প্রগাঢ় হবে। সেকেন্ডলি কি সেখান থেকে আপনাদের রাশিতে এসে আপনাদের ফিফথ হাউসকেও দেখবে। ফলে কি যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছিলেন বা সন্তানের কথা ভাবছিলেন সেক্ষেত্রেও কিন্তু সুন্দর যোগ তৈরি করবে। ফলে কি আপনার যে কোনো ধরনের সন্তানের যদি প্ল্যানিং করতে থাকেন বা করেন তাহলে এক্ষেত্রে এই সময়টা আপনাদের জন্য বেটার হবে, কারণ দেবগুরু আপনাদের সন্তান ভাবকেও কিন্তু দৃষ্টি দেবে। আর বৃহস্পতির দৃষ্টি মানে কি গঙ্গাজল, অমৃত দৃষ্টি। সেক্ষেত্রে আপনারা এই ফ্যামিলি প্ল্যানিংয়ের বিষয়ে কিন্তু অগ্রসর হতে পারেন, ভালো সময়। এবং ম্যারিড লাইফে যদি কোনো প্রবলেম চলছিল সেটাও কিন্তু মিনিমাইজ হবে এবং লাইফ পার্টনার হেলথকেও কিন্তু ইমপ্রুভ করবে। যদি কোনো প্রবলেম চলছিল লাইফ পার্টনারের হেলথ কিন্তু এবার বেটার হবে। 15ই মে পর্যন্ত আপনাদের একটু অপেক্ষা করতে হবে। ভাগ্যের দৃষ্টিকোণ থেকে কিন্তু বললে দেখুন আপনাদের ভাগ্যস্থানের লটকে স্বয়ং হচ্ছে শনিদেব, সেই শনিদেব কিন্তু কর্মস্থানে গোচর করছে। তাই ভাগ্যের দৃষ্টিকোণ থেকে ভাগ্য ভালো হলেও দেখুন এখানে শনি কিন্তু রাহু যুক্ত হয়ে অবস্থান করছে। ফলে কি ভাগ্যের ক্ষেত্রে কিন্তু এই সময় একটু কাজের জায়গায় বেশি মেহনত করতে হতে পারে বা কর্মকে নিয়ে কিন্তু একটু চিন্তা কিন্তু আপনাকে করাবে, কারণ শনি রাহুযুক্ত অবস্থান করছে। 18ই মে পর্যন্ত কিন্তু এই শনি রাহুর একত্রে অবস্থান থাকবে। 18ই মের পর কিন্তু রাহু আপনাদের কর্মভাব ছেড়ে আপনাদের 9th হাউসে গোচর করবে। দীর্ঘ 18 বছর পর কিন্তু এই ট্রানজিট হচ্ছে। ফলে কি এই 18ই মে পর্যন্ত কিন্তু আপনাকে যে কোনো ধরনের স্টক মার্কেট বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট বা যে কোনো ধরনের ট্রেডিং করার সময় একটু সাবধানতা অবলম্বন করা উচিত। তাই বিশেষ করে এই রাহু যতদিন না ট্রানজিট হচ্ছে। তবে একটা কথা বলার বিষয় কি আছে না, রাহু যখন আপনাদের 9th হাউসে আসবে তখন কিন্তু আপনাদের ভেবেচিন্তে ডিসিশন নিতে হবে। ভেবেচিন্তে যদি না ডিসিশন নেন তাহলে কিন্তু লাইফে প্রবলেম করাতে পারে। দশম মানে নবম হাউসে রাহু, বা ধরুন আপনি যদি এই সময় বিশেষ করে কোনো তাড়াহুড়ো করেন, জলবাজি করেন, তাহলে কিন্তু এখানে যে কোনো কাজে ডিলে করাবে। ভাগ্যে সাথ পেয়ে পেয়েও ডিলে আপনাকে ফেস করাবে নবম হাউসে যখন রাহু গোচর করবে। সেকেন্ডলি কি, পিতৃস্থানীয় ব্যক্তি, নবম হাউসে রাহু তো পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন এবং বাচ্চাদের একটু ভালোবাসবেন, দেখবেন রাহু এখানে আপনাদের পজিটিভ ফল দেবে। লাস্টে উপায় বলবো, অবশ্যই সেটা ফলো করুন। রাহুর যদি কোনো কুপ্রভাব হয় বা ভাগ্যস্থানে যদি ডিলে আপনাকে ফেস করায় তাহলে সেক্ষেত্রে সেটা মিনিমাইজ হয়ে যাবে। পাখিদের খাবার দিন বা মাথায় অষ্টগন্ধার তিলক লাগান, সেক্ষেত্রে রাহু কিন্তু পজিটিভ হবে। লাস্টে উপায় বলবো, অবশ্যই সেটা ফলো করবেন। কেরিয়ারের বিষয় বললে দেখুন, এতদিন পর্যন্ত কিন্তু রাহু আপনাদের কর্মভাবে ছিল, আর রাহু কর্মভাবে বিগত 1.5 বছর ধরে আপনাদের কর্ম লাইফে যে কোনো পরিবর্তন করিয়েছে। কারণ এরা তো কার্মিক কন্ট্রোল প্ল্যানেট। তো রাহু যখন আপনাদের কর্মভাবে ছিল, তাই বিগত 10 বছরের মধ্যে কর্মের জায়গায় কোনো পরিবর্তন বা কর্মে পরিবর্তন করিয়েছে বা চাকরি পরিবর্তন করিয়েছে বা কর্মের জায়গায় কোনো ধরনের ডেজিগনেশন চেঞ্জ আপনাকে কিন্তু এখানে রাহু করিয়েছে বিগত 1.5 বছরের মধ্যে। তবে বর্তমানে কিন্তু শনি আপনাদের কর্মভাবে গোচর করছে এবং সঙ্গে শুক্রও কিন্তু উচ্চস্থ। ফলে কি শনি কর্মভাবে কিন্তু এক্ষেত্রে আপনাকে কর্মের জায়গায় কিন্তু মেহনত করাবে। সেকেন্ডলি কি, যারা চাকরি নেই অলরেডি তাদের কিন্তু নতুন চাকরি পাওয়ার যোগও কিন্তু তৈরি করছে এবং কর্মস্থানে এখানে কিন্তু শুক্র উচ্চস্থ হয়ে অবস্থান করছে। ফলে কি আপনার যে কমিউনিকেশন, আপনার কথাবার্তার মধ্যে এখানে কিন্তু শুক্র কর্মের জায়গায় মাধুর্যতা আনবে। আপনার কথাবার্তার দ্বারা আপনার অফিসের যারা কলিগ বা আপনার বস তারা কিন্তু অনুপ্রাণিত হবে বা কথার মধ্যে একটা আলাদা ভাইব কিন্তু এখানে নিয়ে আসবে, কারণ কর্মস্থানে শুক্র উচ্চস্থ, ক্রিয়েটিভিটি একটা নিয়ে আসবে এখানে শুক্র। সেকেন্ডলি কি, শনি কর্মভাবে এক্ষেত্রে যেমন আগেই বললাম যে নতুন যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে নতুন চাকরি পাওয়ার যোগও তৈরি করছে। বিশেষ করে 15ই মের পর দেখুন রবিও কিন্তু উচ্চস্থ হবে। বিশেষ করে যারা গভর্নমেন্ট সেক্টরে আছেন, গভর্নমেন্ট ফিল্ডে আছেন, তাদের জন্য খুবই ভালো সময়, তাদের কাজের জায়গাটা আরও বেটার করবে। আবার দেখুন মে মাসের মাঝামাঝি সময় বৃহস্পতিও আপনাদের রাশিতে আসবে, ফলে কি আপনার মধ্যে কিন্তু ম্যানেজমেন্ট স্কিল বাড়াবে বা কাজের ধরনটাই চেঞ্জ হয়ে যাবে। আগে যে আপনার কর্ম করার সময় বা কর্মে আপনার যে মানসিক অসন্তুষ্টির অভাব ছিল, আপনি কর্মে ডিসস্যাটিসফ্যাকশন ভুগছিলেন, সেক্ষেত্রে কিন্তু এবার কর্মে সন্তুষ্টি আসবে। কর্মের জায়গায় আপনি এবার স্যাটিসফাইড হবেন। এবার কর্মে যেমন আপনি মেহনত করবেন, তেমনই আপনার কর্ম করতে কোনো ভয় লাগবে না, কর্মে এমনি সহজেই এগিয়ে যাবেন, যে কাজই আসুক না কেন। তো কর্মের জায়গায় কিন্তু খুবই ভালো দেখাচ্ছে, বিশেষ করে 15 মের পর। কারণ 15 মের পরও দেখুন সূর্য উচ্চস্থ হচ্ছে, আর সূর্য মানে কি গভর্নমেন্ট। তো যারা গভর্নমেন্ট ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই বেটার টাইম, সেক্ষেত্রে কিন্তু কর্মের জায়গায় বেটারমেন্ট আসতে চলেছে। বিজনেসের কথা বললে দেখুন এই মাসে কিন্তু বুধ শুক্র এক জায়গায়, ফলে বিজনেসের দৃষ্টিকোণ থেকে কিন্তু এই মাস আপনাদের ভালোই থাকবে। বিজনেসের জায়গায় কিন্তু খুবই ভালো দেখাচ্ছে, বিজনেস ভালো হবে। এবং সেখানে কি কি উপায় করবেন, আগেই বলেছিলাম কি উপায় করবেন না, আপনারা যদি প্রত্যহ গণেশ পুজো করেন তাহলে কিন্তু আপনাদের জন্য বেটার টাইম। এবং গণেশ পুজো করার পর গণেশকে দুর্বা অর্পণ করুন এবং সংকটনাশন গণেশ স্তোত্রম, যদি কোনো ধরনের প্রবলেম আপনি ফেস করেন সেক্ষেত্রে সংকটনাশন গণেশ স্তোত্র পাঠ করুন, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই বেনিফিট নিয়ে আসবে। পারলে বুধের বীজ মন্ত্র করুন। বুধের বীজ মন্ত্র কি? ঐং ত্রিং শ্রীং বুধায়, এই মন্ত্র 108 বার চ্যান করুন, সেক্ষেত্রে কিন্তু বুধ আপনাকে পজিটিভ ফল দেবে। সেকেন্ডলি কি, সূর্যকে অর্ঘ্য প্রদান করুন, সেক্ষেত্রেও ভালো। এবং হনুমান চল্লিশা পাঠ করুন, সেটাও আপনাদের জন্য বেটারমেন্ট হবে। এবার আসি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং পারলে কমেন্টে লিখুন রাধে রাধে। হর হর মহাদেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।